নমস্কার, জ্যোতিষ বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যাপ্রিকর্ন অ্যাসেন্ডেন্ট অর্থাৎ মকর লগ্নের জাতকদের জন্য ডিসেম্বর 2023 মাসটা কেমন যাবে। মকর লগ্নের জাতকদের জন্য জেনারেলি বলছি এই মাসটা ভালোই আছে। যারা সিঙ্গেল আছেন তারা কিন্তু এ মাসে বিয়ে করার সুযোগ পেতে পারেন। আর আপনি কিন্তু আপনার ওয়ার্ক প্লেসে অর্থাৎ অফিসে প্রমোশন পেতে পারেন, কিন্তু চোখের আপনার কিন্তু সমস্যা হতে পারে এই মাসে, তাই একটু সাবধানে থাকবেন। Be careful regarding your eyes. আচ্ছা, যারা মকর লগ্নে জাতক হয় তারা একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়, তাই একটু ভেবেচিন্তে আনসার দেওয়াটাই ভালো। আচ্ছা, এই মাসে কিন্তু আপনার ফরেন ট্রাভেল হতে পারে, পার্টিকুলারলি বলছি যারা ফরেন কোম্পানিতে জব করেন। আর ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসে আপনি কিন্তু নতুন বাড়ি কিনতে পারেন, good time to buy a house. আর এ মাসের 4, 5 এবং 31 তারিখ কিন্তু স্ট্রেসফুল যেতে পারে আপনার, অর্থাৎ আপনি কিন্তু একটু দেখবেন যে চাপের মধ্যে আছেন ওই দিনগুলিতে। আর এ মাসের 13 এবং 14 তারিখ কিন্তু এক্সপেন্সিভ হতে পারে, অর্থাৎ বেশি টাকা খরচা হতে পারে, তাই একটু কেয়ারফুল থাকবেন। এ মাসের 26 এবং 27 তারিখ কিন্তু আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার ঝগড়াঝাটি হতে পারে, চেষ্টা করুন যাতে ওটাকে অ্যাভয়েড করা যায়। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো দিনগুলি হলো 1, 2 এবং 25 তারিখ। যারা বিজনেস স্টার্ট করতে চান তাদের জন্য এ মাসটা ভালো এবং জানুয়ারি মাসটাও ইকুয়ালি ভালো। আচ্ছা, এ মাসের 26 এবং 27 তারিখ কিন্তু আপনার হেলথের সমস্যা হতে পারে, তাই একটু কেয়ারফুল থাকবেন ওই দুটো দিন। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এই পুরো ডিসেম্বর মাসটাই খুব ভালো, কারণ কি পঞ্চমপতি চলে গেছে দশম ঘরে, অর্থাৎ fifth house lord is sitting in the 10th house, এটা খুবই ভালো। আর যারা প্রেম ভালোবাসা করেন তাদের জন্য ভালো দিনগুলি হলো এ মাসের 9 এবং 24 তারিখ। আর ডিসেম্বর এবং জানুয়ারি দুটো মাসে কিন্তু বিয়ে করার জন্য ভালো, কিন্তু আপনার ম্যারিড লাইফে একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান তাদের জন্য এ মাসের 1, 2 এবং 3 তারিখ হচ্ছে ভালো দিন ইনভেস্ট করার জন্য। আর ফাইন্যান্সিয়াল দিক থেকে যদি বলি, অর্থাৎ 14, 15 এবং 16 তারিখ কিন্তু আপনার ভালো ইনকাম হতে পারে এই মাসে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।